হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসে আমরাও সবাই খুব ভালো আছি। আর আমিও এখন মোটামুটি ভালোই আছি। কয়েকদিন ধরেই মানে প্রচণ্ড শরীর খারাপ নিয়ে ভুগছিলাম, তো এখন মোটামুটি একটু সুস্থ আছি। তো প্রথমেই ভাবলাম যে সকাল থেকে চলো ভিডিওটা স্টার্ট করি, কিন্তু হয়ে ওঠে না, কারণ ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে গিয়ে মানে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বসানো, তারপর ছেলেটার জন্য টিফিন করা, মানে প্রচণ্ড ব্যস্ত থাকি। আর এখন দেখো 10টা বেজে গেছে, এখন কিন্তু আমার সেরকম কোনো কাজকর্ম নেই। তবে আজকে একটু কাজ রেখে দিয়েছি, মাছটা রান্না করা হয়নি, কারণ মাছটা বেলায় নিয়েছি, তো মাছটা রান্না করব। আর আজকে দেখো ওয়েদার খুব ভালোই আছে অন্যান্যদের তুলনায়, আজকে বেশ ওয়েদারটা ভালো আছে। তো কালকে জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়েছে, দেখো আজকে বৃষ্টি পড়েনি এখনও, যাক। আর বৃষ্টি পড়েনি বলেই আজকে যে কাপড়গুলো আছে সেগুলো কেচে নেওয়া হবে। তারপর ঘর দুয়ার সমস্ত কিছু দেখো গোছানো পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে, সাথে পুজোটাও হয়ে গেছে। তো সেরকম আর কোনো কাজ নেই, শুধু মাছটা হবে আর কাপড়গুলো ধুয়ে স্নান করে নেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমার স্নান সারা হয়ে গেল, আর তার আগে কিন্তু যে দু একটা কাপড় ছিল সেগুলোও কেচে নিয়ে মেলে দিয়েছি, যেহেতু আজকে রোদটা খুব ভালো দিয়েছে। তো বন্ধুরা আমি মানে একটা কথা তোমাদের বলতে চাই, যেটা আজকের আমার মেন মানে ভ্লগ, সেটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকাটা কিন্তু খুবই উপকার। সেটা কেন বলো? আজ দেখো যেমন আমার শরীর অসুস্থ, দিদি সমস্ত কিছু দেখে দেখে শুনে করে। তারপর দিদির যেমন অসুস্থ ছিল তখন আমি সমস্ত কিছু দেখতাম। তারপর দেখো একটা বাচ্চা নিয়ে একা থাকাটা খুবই মানে খুবই ভয়ের ব্যাপার। ছেলে যখন স্কুল থেকে আসে, এসে ওকে রেখে স্নান করতে যাওয়াটা, এটাও আমার খুব ভয় লাগে, কারণ বাচ্চা তো কোথায় কারেন্টে হাত দেবে বা বাইরে বেরিয়ে যাবে, সেই জন্য। আর দেখো এত কাপড় দেখছো, এগুলো কিন্তু আমি কাচিনি, কালকে দিদি কেচে দিয়েছিল, তো সেগুলো কালকে রোদের অভাবে শোকায়নি ভালো করে, তো আজকে রোদ আসতে আবারও একবার দিয়ে দিলাম। আর দু একটা ছিল সেগুলো আমি কেচে দিলাম। তো সেগুলোও দিদি সকালবেলায় বলে দে কি কাচার আছে, কিন্তু আমি বলি না থাক, দু একটা আমি ওগুলো নিজেই ধুয়ে নেবো। তো সেগুলো সমস্ত কিছু ধুয়ে মেলে দিলাম। আর আজকে তোমাদের দাদাভাই যেহেতু দেরিতে একটু মাছটা এনেছিল, তো সেটা মাছটাই পড়ে আছে। এ দেখো মাছ সমস্ত কিছু ধুয়ে টুয়ে দিদি রেখে গেছে, তো শুধু রান্নাটুকু আমি করব। এ দেখো অনেকটা মাছ আছে, তো সবটা রান্না করব না, রেখে দেবো একটু, আর আজকে কিছুটা রান্না করব। তো বন্ধুরা মানে এটাই বলবো, জয়েন্ট ফ্যামিলিতে যেমন অনেকে বলে অনেক অসুবিধা, আবার কিন্তু অনেক উপকারও।
সব কিছুরই ভালো মন্দ থাকে, আর সেই ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে আমাদেরকে সংসার করতে হয়। তো কিছুটা হচ্ছে মানিয়ে গুছিয়ে চলা, কিছুটা মানে অন্যের মন বুঝে চলা। তো যাই হোক, সব কিছু নিয়ে বেশ ভালোই আছি। তো বাইরে দেখো ভালো রোদ দিয়েছে আর এত ভালো লাগছে, কারণ কয়েকদিন ধরে ঘরগুলো না একদম একটা গুমোট গন্ধ বেরোচ্ছিলো। তো আজকে জানলা দরজা সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে, আর সে কারণে এত সুন্দর মানে এত ভালো লাগছে, মানে অনেক দিন পর যাক। তো দেখো বন্ধুরা, এখানে আলু দিয়ে ঝোলটা বানাচ্ছি। তো অনেক দিন পর এরকম মানে মাছের ঝোল খাচ্ছি, টমেটো পেঁয়াজ, আর এখানে তোমার দিয়েছি জিরে হলুদ লবণ, ব্যাস হালকা মশলা দিয়ে রান্নাটা করছি। আর আমাদের বাড়িতে একটু পাতলা মানে ঝোল এসবই খেতে বেশি পছন্দ করে, তো রিচ কারোরই সহ্য হয় না, তো সেভাবেই রান্না করছি। আর যতটা পারি ছেলে আসার আগে মানে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া, কারণ ও এলে আমার মানে কি বলবো, ওকে অনেকটা সময় দিতে হয়। আর এই রান্নাঘরে কিন্তু আর আসা যায় না। যদি রান্নাঘরে আমি আসি তো আমার সাথে সাথে ও চলে আসবে। তো মানে প্রচণ্ড দুষ্টু, তোমরা জানোই। তো কখনো গ্যাসে হাত দেবে, কখনো এই মানে তরকারি ও বলবে আমি রান্না করব, তো এইভাবে নাড়াচাড়া করতে যাবে, তো সেটা আমার ভীষণ ভয় লাগে। তো এটা করে ফেলি। বাকি দিদি বা তোমাদের দাদাভাই ঘরে থাকলে এতটাও আমাকে ওকে খেয়াল রাখতে হয় না, বাকি আমি একা থাকলে সব সময় ওকে চোখে চোখে রাখতে হয়। তো দেখো এখানে জলটা ঢেলে দিলাম, খুব বেশি ঝোল করব না, আর এই ঢাকনা দিয়ে দিলাম, ব্যাস ফুটে গেলে মাছ দিয়ে দেবো, মাছের ঝোল আমার কমপ্লিট। আবার না ওদিকে হচ্ছে, আর এদিকে চলে এলাম কাপড়গুলো তুলতে। তো কালকের কাছে তো প্রায় শুকিয়েই গেছিলো, আজকে আরেকবার রোদ দিয়ে নিলাম। তো দেখো নাইটিগুলো সব তুলে নিই, আবার ভিজে কাপড়গুলো একটু করে রোদে দেবো। এখন হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে, বুঝতেই পারছো বর্ষার মেঘ, বর্ষার মেঘকে কোনো গ্যারেন্টি নেই। তো এত জামা কাপড় নিয়ে আমার আবার খুব অসুবিধা হবে। আস্তে আস্তে যতটা পারি যেগুলো গরম হয়ে গেছে সেগুলোকে তুলে নিই, গরম গরম ভাঁজ করে একদম শোকেসে গুছিয়ে নেব।
আমার পিছনে দেখছো, এটা আমার আতা গাছ, অনেকটা বড় হয়েছে, এখনও পর্যন্ত ফল আসেনি। আর একটা গাছে ফল এসেছে, ছোট্ট গাছে। চলো তোমাদেরকে একবার দেখিনি এই সুবাদে। এই মাচাটা ভেঙে গেছে, ঠিক করতে হবে, তো কালকে করব। এই দেখো দেখতে পাওয়া যাচ্ছে না, নিচে কামরাঙা ধরেছে দেখো আমার কাছে, এই একটা, এইখানে একটা আছে বড়, বাকি আমাদের আরও সোনা খেয়ে ফেলেছে। দেখছো, অনেক কাপড় তুলে নিয়েছি। এ দেখো বাঁশ টাঙিয়েছিলাম এখানে কাপড় মেলার জন্য, এখানে রোদটা থাকে বলে এখানে যে বাঁশ টাঙিয়েছিলাম। এখনও অনেক কাপড় আছে যেগুলো মনে হচ্ছে আর একটুখানি থাক রোদে, তারপর তুলবো। আর দিদি থাকলে তো কোনো কথাই নেই, আমাকে তো এগুলো করতেই হতো না, কারণ দিদি সমস্ত কিছু কাছে মেলে, বৃষ্টি পড়লে তুলে নেয়, আবার রোদ উঠলে আবার রোদে দেয়। আর আমাকে বলেও যায় যে তুই আবার তাড়াহুড়ো করতে গিয়ে যেন করিস না, আস্তে আস্তে করবি। তো যাকে দেখো অনেক কাপড় তুলে নিয়েছি, এগুলো একটু পরে ভাঁজ করবো। বাড়িতে অনেক কাঠ পিঁপড়ে হয়েছে, আর যার কারণে এগুলো একটু এখানে থাক, তারপরে ভাঁজ করবো। দেখো কত কাপড় এখনও তারে দূর তার এখনও কাপড় আছে। এবার আমাদের 12টা বেজেও গেছে, আমাদের আরও সময় আসার সময়ও হয়ে গেছে। তো যতটা পারি ও আসার আগে কাজকর্ম করে রাখি, কারণ ও আসলে এবার ওর বায়না শুরু হয়, তো সেগুলো মেটাতে গিয়ে আমার আর হয় না। তো চলো এদিকে মাছের তরকারিটা হয়ে গেছে, দেখে নিই। এই দেখো আমাদের আরু সোনা চলে এসেছে, আমার দুষ্টু বুড়ো। এই দেখো স্কুল থেকে আসতে আসতেই দুষ্টুমি শুরু হয়ে গেল। বললাম না যে ও যতক্ষণ না এসেছে ততক্ষণই কাজ করা যাবে, আর চলে এলেই ওর বায়না দুষ্টুমি শুরু। এখন আমার সঙ্গে ওর কাছে বসে থেকে ও যে কী সব পেন খাতায় লিখবে, লেখে তো না, আঁকে তো না, শুধুমাত্র পেন দিয়ে রাইট দেয়। আর ছি ছি বাজে কথা,
হ্যাঁ রাইট দেন আমি এই পাগল লিখিয়ে রাইট দি।
তুমি লেখো? আচ্ছা ও লিখবে আর আমাকে এগুলো সব বসে বসে দেখতে হবে, মানে পাগল বাচ্চা।
কত।
তো বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট। এবারে যে আমাদের সোনাকে খেতে দেবো, আর ওর পর আমিও খেয়ে নেবো, কারণ খাওয়া দাওয়াটা আমাদের একটু টাইমেই করি। দিদি এখনও আসেনি। তো আজকের মেনু তোমাদের বলেই দিয়েছি যে একটু পটল ভাজা করেছি, আর এটা হচ্ছে পুঁই শাক আলু দিয়ে ডাল, এটা আমার খুব ফেভারিট, খেতে খুব ভালো লাগে। আর তার সাথে এখানে আছে মাছের ঝোল। ব্যাস আজকের এই মেনু। তো তারপর দেখো ভাগ্যিস জামা কাপড় সমস্ত কিছু তুলে নেওয়ার পরই খেতে বসেছিলাম, কারণ এত বৃষ্টি হলো আজকে, মানে কি বলবো তোমাদেরকে, মানে বৃষ্টি হওয়ার সময় আমি আর ভিডিও করিনি। তো নিচেটা দেখো পুরো একদম পরিষ্কার, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে কোনো রকম কাদা হয়নি। তো বন্ধুরা তারপর থেকে আর ঘর থেকে বের, বৃষ্টি থামতে থামতে একদম সন্ধে হয়ে গেল। আর দেখো আজকে সকালে একটা কাঁঠাল পেকেছিল, তো কাঁঠালটা খেয়েছিলাম আর বাকি কিছুটা ছিল। তো ভাবলাম আর ভালো লাগছে না সত্যি কথা বলতে, বাড়ির কাঁঠাল তো অনেক কাঁঠাল হলে যা হয়, তো আর কেউ খেতে চাইছে না। তো ভাবলাম চলো আজকে কাঁঠালের একটা রেসিপি বানিয়ে নিই। তো কাঁঠালের বড়া বানাবো, আর তার জন্য দিদি বিকাল থেকে একটু চাল ভিজিয়ে দিয়েছিল। তো সেই চালটা সবার প্রথমে মিক্সিতে দেখো এইভাবে পেস্ট করে নিলাম। আর তারপর কাঁঠালের বীজগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। দেখো এর ভিতরে একটু কালো কালো অংশ থাকে, সেগুলোকেও খুব ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। আর তারপর এগুলোকে মিক্সি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো পেস্টটাকে দেখে মনে হচ্ছিলো যেমন তালের মাড়ি হয় ঠিক সেরকম দেখতে। এই দেখো এগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করেছি। আর তারপর দেখো একদম তালের মতো দেখাচ্ছে, তো এটাকে দিয়ে দিয়েছিলাম। আর তার সাথে একটু ময়দা নিয়েছিলাম। এ দেখো চাল গুঁড়োটার সাথে এই কাঁঠালের পেস্টটা আর তার সাথে একটু ময়দা মিক্স করেছিলাম। তো খেতে খুবই সুন্দর হয়েছিল। এই দেখো দেখতে ঠিক এরকম লাগছে। তো এর আগে বড় চামচ হাতা, সেখানে এক চামচ ময়দা দিয়েছিলাম আর চালের গুঁড়িটা একটু বেশি করে দিয়েছি, যার জন্য বেশ একটু মুচমুচে হয়েছিল। আর তার সাথে তোমার একটু লবণ আর বেশ একটু মিষ্টি মিষ্টি করেছিলাম, তো চিনি আর দিয়েছিলাম তোমার মৌরি। ব্যাস এই সমস্ত কিছুটা উপকরণগুলো দিয়ে খুব ভালো করে হাতে করে বেশ মাখিয়ে নিয়েছিলাম। আর খেতে এত সুন্দর হয়েছিল, পুরোপুরি মনে হচ্ছিলো যেন তালের বড়া খাচ্ছি। এই দেখো এভাবে খুব ভালো করে আগে চামচে, তারপর খুব ভালো করে হাতে করে মিক্স করে নিয়েছিলাম। আর তারপর আমি একটু বাইরে গেছি আর এসে দেখছি দিদি ওইগুলোকে মানে ভাজতে লেগে গেছে। আমি ভাজতাম, তো দিদি দেখছি এখানে ভেজে দিচ্ছে। এ দেখো পুরো তালের বড়ার মতো এইভাবে ভেজে নিয়েছিলাম। তো খেতে দেখো খুবই সুন্দর হয়েছিল। আর এইভাবে এরকম বৃষ্টির দিনে বেশ গরম গরম মানে বড়া খেতে কার না ভালো লাগে। তো আমিও বৃষ্টির দিনে গরম গরম কাঁঠালের বড়া তো প্রথমবার আমি বানালাম।
তোমরাও বানাবে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার এই বড়া রেসিপিটা কেমন লাগলো, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই স্টপ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, গুড নাইট।